আসসালামু আলাইকুম, Farhana's Dream Kitchen-এ সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে নিয়ে এসেছি অসাধারণ একটা রান্না, যেটা অনেক সিম্পল কিন্তু তারপরেও খেতে কিন্তু অনেক মজা। এটা হচ্ছে কুচো চিংড়ি, অর্থাৎ নদীর যে চিংড়িটা থাকে সেটার সাথে ধুন্দুলের অসাধারণ একটা কম্বিনেশন। তো এটাই কিভাবে রান্না করেছি এর প্রসেসিংটা আপনাদের দেখাবো। তো চলুন চলে যাচ্ছি মূল রেসিপিতে। তার আগে আরেকটা কথা বলে নেই, হয়তো অনেকে মনে করতে পারেন যে ধুন্দুলের সাথে কুচো চিংড়ির যতই ভালো কম্বিনেশন থাক না কেন এটা ভিডিও করে ছাড়ার কি প্রয়োজন আছে। আসলে অনেকে আছে যারা চাকরির ক্ষেত্রে বিভিন্ন ব্যস্ততার ক্ষেত্রে বাহিরে থাকে, ফ্যামিলির কাছ থেকে দূরে থাকে। তো অফিস কিংবা বিভিন্ন কাজের শেষে যখন বাসায় আসতে হয় তো তাদেরকে নিজেদেরকেই রান্না করে খেতে হয়। তো তারা তো অনেক কিছুই জানে না। তো এই ছোটোখাটো ভিডিও দেখে যদি তারা আসলে উপকৃত হয় তাতে ক্ষতি কিসের? তো তাদের জন্যই আজকে আমার মূলত এই রেসিপিটা। তো চলে যাচ্ছি মূল রেসিপিতে। তো চিংড়ি মাছ রান্না করার জন্য আমি এখানে হাফ কাপ চিংড়ি মাছ নিয়েছি, ছোট চিংড়ি। আর এখানে আমি ধুন্দুল নিয়েছি আমার পরিমাণ মতো। যার যার পরিমাণ মতো আপনারা ধুন্দুল কিন্তু নিয়ে নিতে পারেন। তো একটা হাঁড়ির মধ্যে আমি প্রথমে এখানে কিছু পেঁয়াজ দিয়ে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে, একটু লালচে কালার হয়ে গেলে আমরা এর মধ্যে অল্প একটু পানি অ্যাড করে নেব। তো আমি কিন্তু এখানে সরিষার তেল ইউজ করেছি, তো আপনারা চাইলে কিন্তু সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য কিছু পরিমাণ পানি। অল্প একটু পানি অ্যাড করে নিব, বেশি করব না। এখানে আমি 0.75 কাপের মতো পানি ব্যবহার করছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ মরিচের গুঁড়ো। ঝাল আপনাদের পছন্দ মতো করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচের একটু কম ধনিয়া গুঁড়ো। এবার এগুলোকে আমি একসাথে একটু নাড়াচাড়া করে নেব। এই অবস্থায় চুলার জালটা একটু কম থাকবে, অর্থাৎ মিডিয়াম আঁচের চাইতে একটু কম। এবার এর মধ্যে আমি 4 থেকে 5টা কাঁচামরিচ ফালি করে দিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়া বা জিরা বাটা, সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পেঁয়াজ বাটা।
আমি আবারও বলে নিচ্ছি, ঝালটা কিন্তু যার যার পছন্দ অনুযায়ী। আমি এখানে লবণ অ্যাড করে নিচ্ছি। লবণটা কিন্তু এটাও যার যার টেস্ট অনুযায়ী, যতটুকু লাগবে ঠিক ততটুকুই দিতে হবে। এবার আমি এগুলোকে একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব যতক্ষণ না উপরে তেলটা ভেসে আসছে। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এবারে ঢাকনা খুলে দেখে নিচ্ছি। তো দেখুন আমার কিন্তু মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে, অলরেডি কিন্তু উপরে তেলটা ভেসে উঠেছে। ঠিক এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেব সেই চিংড়ি মাছ। তো দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো। এবারে এটাকে আমি একটু নাড়াচাড়া করে নেব। আমি আবারও ঢেকে দিচ্ছি 2 মিনিটের জন্য। তো আমি এবার এটাকে নাড়াচাড়া করে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধুন্দুল। দিয়ে এটাকে আমি অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করব। তো শুরুতেই আমি কিন্তু মশলাটা কষিয়ে নেওয়ার পরে এখানে যখন চিংড়ি মাছ আর ধুন্দুলটা অ্যাড করেছি, আমি কিন্তু এখানে নাড়াচাড়া করে এটাকে ঢেকে দিব। এখানে আমি আগেই পানি অ্যাড করব না, কারণ ধুন্দুল থেকে কিন্তু অলরেডি এমনি পানি উঠে আসে। তো ঢাকনা দিয়েছিলাম, ঢাকনা খুলে দেখিয়ে দিচ্ছি ধুন্দুলের মধ্যে যে পানিগুলো উঠেছে। দেখুন, এটাতেই কিন্তু আমার ধুন্দুলটা প্রায় সিদ্ধ হয়ে যাবে। তো আমি এভাবে 4 থেকে 5 মিনিট ধুন্দুল এবং চিংড়ি মাছ সহকারে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো এবং এরই মধ্যে দুই একবার ঢাকনা খুলে উল্টে পাল্টে একটু নাড়াচাড়া করে নেব। তো এই তো দেখুন আমার কিন্তু ধুন্দুল আর চিংড়ি থেকে অনেকটাই পানি ছেড়ে দিয়েছে। আমি কিন্তু এখানে একটু পানি দেইনি, এটা আপনা আপনি নিজে থেকেই এতটুক পানি উঠে গেছে। তো এইটুক পানিতে আমার কিন্তু ধুন্দুল মোটামুটি কষানো প্রায় শেষ। এই ক্ষেত্রে আমি এবার এর মধ্যে পানি অ্যাড করব। তো যেহেতু ধুন্দুল থেকে এমনি পানি ছেড়ে দেয়, সেহেতু আমি এখানে সামান্য কিছু পরিমাণ পানি অ্যাড করে দেব। আমি এখানে হাফ কাপ পানি অ্যাড করে দিচ্ছি।
তো পানি অ্যাড করার পর আমি এটাকে বেশিক্ষণ জাল করে নেব না, জাস্ট 4 থেকে 5 মিনিট এটা কুক করলেই কিন্তু আমার এই চিংড়ি আর ধুন্দুলের রেসিপিটা কিন্তু অলমোস্ট হয়ে যাবে। আর এটা খেতে এত টেস্ট, গরম ভাত দিয়ে অনায়াসে এক প্লেট উঠে যাবে, এর মধ্যে কোনো কথাই হবে না। তো এবারে আমরা এটাকে ঢেকে দিচ্ছি, 4 থেকে 5 মিনিট পর ফিরে আসছি। তো 4 থেকে 5 মিনিট পর ফিরে এসে দেখাচ্ছি আমার সেই চিংড়ি আর ধুন্দুলের অসাধারণ কম্বিনেশন, যেটা আসলে দেখতেও যতটা সুন্দর এটা কিন্তু খেতেও ঠিক ততটাই মজা। তো আমার কিন্তু রান্নাটা অলমোস্ট শেষ, এর সুরাটাও অনেকটাই শুকিয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে ফেলবো। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ঠিক কষানোর পরে যেরকম একটা আপনার সুরাটা থাকে বা উপরে একটু তেল তেল ভাব থাকে, ঠিক সেই রকম অবস্থায় কিন্তু চলে এসছে। তো এবার আমি এটাকে নামিয়ে ফেলছি। তো নামানোর সময় অবশ্যই চেষ্টা করবেন ঢাকনা দিয়ে চুলাটাকে অফ করতে। আর ঢাকনা দেওয়ার পরে এর ধোঁয়াটা যখন প্রায় নিমেষে একাই শেষ হয়ে যাবে, ঠিক ততক্ষণ পর ঢাকনাটা খুলবেন। এটা কিন্তু আগের দিনের দাদি নানিরা এগুলা করতো, দেখা যেত যে রান্নার শেষেই কিন্তু ঢাকনাটা খুলে ফেলতো না। তাদের কথা অনুযায়ী রান্নার সাথে সাথে চুলাটা বন্ধ করে দেওয়ার পর ঢাকনাটা খুলে ফেললে যে ধোঁয়াটা উপরে চলে যায় সেটাই নাকি আসলে তরকারির মূল স্বাদ। তো এই স্বাদটাকে ঠিকঠাক মতো রাখতে এর ঢাকনাটাকে ঢেকেই রাখতে হবে। আর 4 থেকে 5 মিনিট পর ঢাকনাটা খুলে আপনি সার্ভিং ডিশে ঢেলে নেবেন। তো সার্ভিং ডিশে আমি ঢেলে দেখাচ্ছি কেমন হয়েছে।
এই তো আমার চিংড়ি মাছটা কিন্তু রান্না হয়ে গেছে। তো ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সবাইকে উপকৃত করবেন। ধন্যবাদ।